বর্তমানে সোশ্যাল মিডিয়ার ট্রেন্ডিং টপিকের মধ্যে অন্যতম হচ্ছে সুনিধি চৌহানের weight loss জার্নি। শুধু সোশ্যাল মিডিয়াতেই নয়, খবরের কাগজ এবং টেলিভিশন শোতেও এই ওজন কমানোর কাহিনী রমরমিয়ে চলছে। প্লেব্যাক সিঙ্গার হিসেবে সুনিধি চৌহানের জনপ্রিয়তা সারা বিশ্ব জুড়ে। তার হৃদয় কাঁপানো স্টেজ পারফরমেন্স, বিভিন্ন ভিডিও অ্যালবাম, অভিনয় এবং বিভিন্ন গানের দৃশ্যে যেভাবে নিজেকে সামনে আনেন তাতে ভিত কেঁপে যায় তাবড় তাবড় বলিউডি নায়িকার। এহেন sunidhi chauhan বর্তমানে ট্রেন্ডিং এবং খবরের শিরোনামে দশ দিনে পাঁচ কেজি ওজন কমানোর জন্য। সুনিধির ফিটনেস ফান্ডা তাই শোরগোল ফেলে দিয়েছে ডায়েটিশিয়ান, নিউট্রিশনিস্ট সহ বলি টলির বিনোদনিয়ায়। সম্প্রতি একটি ভিডিও অ্যালবাম প্রকাশ করার জন্যই তার এই ওজন কমানো। প্রেগন্যান্সি পিরিয়ডে যার ওজন ছিল নব্বই কেজির ওপরে, একচল্লিশ বছর বয়সেও একুশ কিলো ওজন কমিয়ে ফেলে। তার উপর অ্যালবাম প্রকাশের জন্য মাত্র দশ দিনে পাঁচ কেজি ওজন কমাতেই সমাজ মাধ্যমে চর্চা শুরু হয়। কি করে এমনটি সম্ভব? কেমন ছিল সুনিধির weight loss জার্নি? কেমন ছিল তার খাওয়া দাওয়া? বন্ধুরা, সম্প্রতি একটি ইন্টারভিউয়ে এই যাবতীয় কৌতূহলের খোলাসা করেন sunidhi chauhan. তিনি জানান, প্রেগনেন্সি পিরিয়ড কাটিয়ে তার কাজে ফেরাটা মোটেও সহজ ছিল না। তিনি যখন স্টেজ পারফরমেন্সের ট্রায়াল দিচ্ছিলেন তখন তিনি নিজেকে নিয়ে ভীষণই অস্বস্তি ফিল করতেন। অতিরিক্ত ওজন তার সামনে বাধা হয়ে দাঁড়াচ্ছিল। বন্ধুরা, আজকে আমরা আপনাদের জানাবো কেমন ছিল সুনিধির এই weight loss জার্নি, কেমন ছিল তার ডায়েট প্ল্যান। কারণ ইন্টারভিউয়ে তিনি জানিয়েছিলেন ওয়ার্কআউটের পাশাপাশি সবথেকে গুরুত্বপূর্ণ ছিল খাওয়া দাওয়ার পরিবর্তন। তিনি জানান, প্রথমেই তাকে তার প্রিয় খাবার দাবারের সঙ্গে কম্প্রোমাইজ করতে হয়েছিল। তার প্রথম পছন্দই ছিল দুধ চিনি দিয়ে মশলা চা, কিন্তু তিনি বলেন তার ফিজিক্যাল ট্রেনার প্রথমেই তাকে এই মশলা চা থেকে বিরত থাকতে বলেন, কারণ দুধ চিনি দুটো একসঙ্গে আমাদের ওজন কমাতে দেয় না। সুনিধি সকালে উঠেই এক গ্লাস উষ্ণ গরম জল পান করতেন, কারণ এতে আমাদের বডি ডিটক্সিফাই হতে সাহায্য করে। এরপরেই আসতো ব্রেকফাস্টের পালা, কারণ ওয়েট লসের ক্ষেত্রে সঠিক ব্রেকফাস্ট ভীষণই গুরুত্বপূর্ণ। সুনিধির ব্রেকফাস্টে কখনো থাকতো ব্রাউন ব্রেডের সঙ্গে অমলেট, আবার কখনো থাকতো ওটসের যে কোনো একটি আইটেম। এরপরেই আসতো কোনো একটি ফ্রেশ ফুড জুস, এবং সেটা অবশ্যই ঘরে তৈরি। সুনিধি কখনোই একসঙ্গে বেশি খাবার খেতেন না, প্রত্যেকটি খাবারই ছোট ছোট মিলে ভাগ করে নিতেন। এরপর এগারোটায় তিনি কোনো সিজনাল ফুডস খেতেন। সুনিধির লাঞ্চ টাইম ছিল ঠিক দুপুর দুটো। ফ্লোরে তিনি হোমমেড লাঞ্চই করতেন। লাঞ্চে ছিল একটি রুটি আর ডাল, অথবা সামান্য ভাত ও ডাল। এরপর তিনি সন্ধে স্ন্যাক্স টিফিনকে একেবারে বাতিল করে দেন। স্ন্যাক্সের বদলে তিনি সামান্য ড্রাই ফ্রুটস খেতেন। সুনিধির ডিনার টাইম ছিল রাত আটটা। তিনি জানান, রাতের খাবার তার কাছে ভীষণই গুরুত্বপূর্ণ ছিল, কারণ রাতে না খেলে বা খাবারকে গুরুত্ব না দিলে মাঝরাতে খিদে পেত এবং উল্টোপাল্টা খেতে হতো, যে কারণে তিনি ডিনারে ভীষণই প্ল্যান্ড খাবার খেতেন। কখনো তিনি স্যুপ খেতেন, কখনো খেতেন বয়েলড ভেজিটেবল, বা কখনো ইচ্ছে করলে ডাল ভাতও খেতেন। রাতে সুনিধি ভীষণই হিসেব করে খেতেন, কারণ এমন খাবারই খেতেন যাতে তার ডাইজেশন সিস্টেম ভালো থাকে। আবার এত কমও খেতেন না যাতে রাতে বারবার খিদে পায় এবং ঘুমের ডিস্টার্ব হয়। সুনিধি তার ইন্টারভিউয়ে জানান, রাতের খাবারে প্রোটিন এবং কার্বোহাইড্রেটের ব্যালেন্স থাকা অবশ্যই জরুরি, না হলে সারাদিনের ডায়েট প্ল্যানই পুরো নষ্ট এবং উল্টে ওজন কমার বদলে বেড়ে যাবে। রাতে কার্বোহাইড্রেট কমিয়ে প্রোটিন এবং হেলদি ফ্যাট খেতেন। রাতের দিকে তিনি ক্যালোরি হিসেবটা অবশ্যই রাখতেন, যাতে সারাদিনে কোনোভাবেই বারোশো ক্যালোরির বেশি শরীরে না ঢোকে। বন্ধুরা, এই ছিল সুনিধি চৌহানের ওজন কমানোর ডায়েট প্ল্যান। বন্ধুরা, boroder thakumar jhuli আজকে এই পর্যন্তই। দেখা হবে পরের কোনো ভিডিওতে। ততক্ষণ অবশ্যই ভালো থাকবেন।
আমাদের এই ভিডিওটি শুধুমাত্র শিক্ষামূলক উদ্দেশ্যে নির্মিত। এটি কখনোই চিকিৎসার বিকল্প হতে পারে না। কোনো রোগের সম্মুখীন হলে চিকিৎসকের শরণাপন্ন হওয়াই ভালো।